কি ভাই?
মাছটি কাটো, এটা রুই আছে বড়।
মাছগুলো কি টাটকা ভাই? কত নিল?
চারশো টাকা কেজি নিছে, হোটেলে গিয়ে নিছি, ভালো করে কাটবা।
আগেই কইয়া দিই ভাই, এই মাছগুলো কিন্তু ছোট ছোট, ছোট পিস হইবে, ছোট মাছ দাম বেশি।
বেশি কথা কও, তুমি যেমনটা মনে করছো এমনটা না। আমার দাম যেমন কম, মাছও ছোট ছোট।
আপনি যান ভাই, ঘুরে যান, দশ মিনিট সময় লাগবে, আমি সুন্দর করে কাটতে কুটে রাখতেছি।
ঠিক আছে, যেমনি কইছি এমনি কাটবা কিন্তু।
আপনি টেনশন নিয়েন না, ভালো মতন কাটবো মাছ।
কাটছো?
হ্যাঁ কাটছি।
যেমনি কইছি এমনি কাটছো?
হ্যাঁ ভাই, ভালো করে কাটছি।
এই নাও, তোমার দেড়শো টাকা হয়েছে, আমি পঞ্চাশটা তোমার বকশিস দিলাম।
আবার আইসেন ভাই।
আর আসবোই তো, গ্রিন রোডে আমার হোটেল, উপরে আবার ঠিক আছে। টাকা পয়সা নিয়ে কোনো টেনশন নাই, আজীবনে আর মাছ কাটতে হইব না। আইসো, দেখতে শুনতে চেহারাটা তোমার মাশাল্লাহ।
হারামির বাচ্চা, কি কইলি তুই? তুই এত বড় সাহস, এক মাছের লাগে তোরে আমি আজকে টুকা টুকা করবো। হারামির বাচ্চা, অসভ্যর ঘরে অসভ্য, কত বড় সাহস দেখছেন? মাইয়া থাকলে হুঁশ থাকে না।
এই বল্টু, আমার এই পরোটা আর ডিম দে, আর ওই ডাল সবজি দে, আর ওই যে দুইটা পরোটা আর একটা ডিম আর ডাল সবজি একটা পার্সেলে দিবি।
এই পরোটায় তেল কম দিস, মার্কেটে তেলের দাম চড়া।
ঠিক আছে ওস্তাদ।
বলুন ভাই, রুটি পানি দিয়া বাজেন, তেল খরচ লাগবো না।
তুমি বুঝবা না, কাম কাজ করলে বুঝতা। কাম তো করে তোমার বউ, কি যে করে আল্লাহ মাবুদি জানে।
কি করে আপনি দেখেন না? মাছ কাটে। আপনার কি চোখের পাওয়ার কম? আমার তো মনে হয় মাথা লেগে গেছে আপনার।
সে তো সকালে কাটে দেখি, তারপরে তো দেখি না। তোমার মতো একটা জোয়ান মর্দ পোলা, মন চাইলে কামে গেলা, না চাইলে কামে গেলা না, তাহলে কেমনে চলবো কতদিন?
আরে ভাই, সংসার আমার, বউ আমার, চাপ তো দিয়ে সব আপনি নিতেছেন, আমার চাপ আমার নিতে দেন।
ঠিক আছে।
এই যে তুই আমার কারণ বাজার যাইতে কস, বাজারে গিয়ে কি হইবো? বাজারে কি কি মাছ উঠছে তোর তরকারি দেখলেই বোঝা যায়।
কি কইলেন?
না কিছু না, একটু মজা করে কথা বলতে যাস না, তাই রাগ করিস। আমি চিন্তা করতেছি মাছের ব্যবসা করবো। মাছের ব্যবসায় ভালোই লাভ।
আপনারা না কইছি খাওয়ানোর সময় এত কথা কইবেন না, চুপচাপ খাইতে থাকেন।
আরে এরা খাইলে কত?
পাঁচ লাগে, পাঁচ ছয় লাগে, ছয়
ছয় তো লাগে, কত? দশ টাকা বিশ, বিশ, বিশ টাকা, বিশ উঠুন কিন্তু ইয়া করে করতেছে। না
কেন মারছি? আমার কিন্তু ছয় উঠলে খাওয়া।
চাপ দিয়ে আমার দিলে দাও।
না, চাপ দিনে চাপ
চাপ দিয়ে মারলে তুই তো না, আপনি চাপ দিয়ে মারতেছেন বারবার।
চাপ দিনে।
না না না, লজিক্যাল কথা কইতে হবে না, চাপ দিয়ে আমার লইতো না।
কি রাঁধছস?
খাইতে বসেন, বসলেই বুঝবেন।
করছিস কি? মুরগি পাকিস্তানি কক, বুঝছি এই কাজে গেছিলি।
জি, আপনার খালি উল্টা পাল্টা কথা। আজ না ভ্যান নিয়ে কামে যাইবেন, শরীরেও তো একটু শক্তি দরকার। হেলুইকা
এই ভ্যান চালাইতে শক্তি লাগে, আর কোনো কাম লাগে?
এত ঢঙের কথা কইবেন না তো আমারে।
আর কত তুমি কেন তোমার কথাই।
শোনেন তো, একটা দুইটা কইছেন আপনারে কতবার?
আমি খেটো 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 খেটো।
সময় খাইতে হবে, ভাত খা কইতেছে, আমি যাবে না।
যাও ভাই, তোমরা কামে যাও।
তো তোমরা কামে যাও, তাহলে তুমি কি করবা?
ভাই ওই মাল টান দেখে পিঠে একটা টানা খাইছি,
টানা খাইলে আর কাজ করতে হবে না।
ভাবতেছি ব্যবসা করবো।
কি করবা?
ব্যবসা ব্যবসা।
কিসের?
আচ্ছা মাল,
কাঁচা মাল পাকা মাল যেটাই ব্যবসা করো, তোমার কাছে মাল আছে? মাল না থাকলে কেমনে ব্যবসা করবো তুমি? মিয়া উদয়
ওইটাই ভাবতেছি।
ভাবো ভাবো, তুমি যে অলস, তোমার দিয়ে ব্যবসা হবে, আমগরে দিয়ে তো হইবো না। আমরা যা কাজ করি, হ্যাঁ? যা কাজ করতে হবে।